দক্ষিণ পূর্ব এশিয়ার একটি চমৎকার দেশ হল থাইল্যান্ড। যারা ভ্রমণ ভালোবাসেন, তাদের জন্য এটি সত্যিই স্বপ্নের দেশ। থাইল্যান্ডকে বলা হয় স্মাইলের দেশ, কারণ এখানকার মানুষ খুবই বন্ধুত্বপূর্ণ।
শুধু তাই নয়, এখানকার সুন্দর সমুদ্র, ঐতিহ্যবাহী মন্দির, প্রাণবন্ত শহর জীবন, সুস্বাদু খাবার এবং সমৃদ্ধ ইতিহাস সবাইকে আকর্ষণ করে।
আজ আমরা জানব থাইল্যান্ডের সেরা ৫টি দর্শনীয় স্থান, যেগুলো একবার না ঘুরলেই নয়।
প্রথমে আসি ব্যাংককে। এটি থাইল্যান্ডের রাজধানী এবং বিশ্বের অন্যতম জনপ্রিয় শহর।
ব্যাংককে আধুনিকতা আর ঐতিহ্যের চমৎকার মিলন ঘটেছে। এখানে আছে উঁচু আকাশচুম্বী ভবন, বড় বড় শপিং মল, সাথে আছে প্রাচীন মন্দির ও রাজপ্রাসাদ।